নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জন্মাষ্টমী স্পেশাল তালের একটা রেসিপি। গোপাল ঠাকুরের ভোগ নিবেদন করার জন্য এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ের মধ্যেই এটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম দু কাপ আটা। আমি কিন্তু এই রেসিপিটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, তার সাথে দিয়ে দিলাম দু চামচ তালের পাল্প। তাল ছাড়িয়ে কিভাবে তালের পাল্প বের করে নেওয়া যায় ওই ভিডিওটা কিন্তু আমি দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই জন্য। দু চামচ তালের পাল্প দিয়ে আগে আটাটা একটু মেখে নিলাম, আর একটু তালের পাল্প লাগবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও দু চামচ তালের পাল্প। জল না দিয়ে এই তালের পাল্প দিয়েই কিন্তু আমি আটাটা মেখে নেব। তালের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা ঝুড়ি বা হয়তো গ্রেটারের সাহায্যেও এই তালের পাল্পটা ঘষে বের করে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে এটা মাখা হয়ে গেছে। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সাইডে রেখে দেব আর পুরটা তৈরি করে নেব। আর যদি হাতে সময়টা কম থাকে সাথে সাথে বানালেও কোনো অসুবিধা নেই। একটা প্যান বসিয়ে নিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম সামান্য ঘি। ঘিটা প্যানের মধ্যে ছড়িয়ে নেওয়ার পর দিয়ে দিলাম কোরানো নারকোল। নারকোলটা আমি ছাড়িয়ে নেওয়ার পর মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই নারকোলের পুরটা বানানোর সময় কিন্তু নারকোলটা ঘি দিয়ে ভাজবেন, তাহলে টেস্টটা বেশ ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো তালের পাল্প। তালের পাল্পটা দিয়েও বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই তালটা একটু কালো দেখে কিনেছিলাম, তাই তালটা অনেকটাই মিষ্টি ছিল, তাই চিনির পরিমাণটা আমি একদম কম দিয়েছি। অবশ্যই আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। দিয়ে দিয়েছি এক চামচ চিনি আর দিলাম সামান্য এলাচের গুঁড়ো, দিয়ে ভালোভাবে একসাথে একটু মিশিয়ে নেব। পুরটা তৈরি হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
নামিয়ে নেওয়ার পর এটা একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। হাত দিয়ে বেশ ভালোভাবে একটু মাখিয়ে নিলাম। এবার এই ডোটা থেকে লুচি যেরকম তৈরি হয় সেই সাইজের আমি লেচিগুলো কেটে নিলাম। এবার ভালোভাবে হাত দিয়ে এগুলো একটু গোল করে নিলাম। এবার একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিলাম সামান্য আটা। এবার এটা লুচির মতো বেলে নেব। আমি এটা লুচির মতো পাতলা করেই বেলে নিয়েছি। তারপর মাঝের মধ্যে দিয়ে দিলাম ওই পুর। পুরটা দিয়ে দেওয়ার পর এইরকমভাবে ফোল্ড করে নিলাম। হাত দিয়ে দিয়ে পুরটা একটু ছড়িয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম একটা টিফিন বক্স, দিয়ে এরকমভাবে বসিয়ে নেওয়ার পর কেটে নিলাম। এবার ওই কাঁটা চামচ দিয়ে এরকমভাবে একটু ডিজাইন মতো তৈরি করে নিলাম। আর ওই কাটা অংশটাও ফেলে দেব না, ওটাও আমি তৈরি করে নেব। দেখতে ভালো লাগার জন্য এইরকমভাবে তৈরি করে নিচ্ছি। একইভাবে আমি আরেকটাও তৈরি করে নেব। একইভাবে এইরকমভাবে দিয়ে দেওয়ার পর কেটে নিলাম। তারপর আবার এইরকম চামচের সাহায্যে ডিজাইন মতো তৈরি করে নিলাম। দেখুন সবগুলোই তৈরি করে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এগুলো দিয়ে তারপর ভেজে তুলে নেব। এইগুলো দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এইগুলো একটু ভেজে নেব। এক দেড় মিনিটের মধ্যেই একদিকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো উল্টে নিচ্ছি। এই দিকটাও এক দেড় মিনিট ভেজে নেব। গোপাল ঠাকুরের ভোগের জন্য কিন্তু এই রেসিপিটা খুব কম সময়েই বানিয়ে নিতে পারবেন। এইগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব, তারপর পরেরগুলোও ভেজে নেব। একইভাবে আরও দুটো দিয়ে দিলাম। তারপর এইগুলোও উল্টে নিচ্ছি। এইগুলো ভাজা হয়ে যাওয়ার পর তুলে নেব। সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তার সাথে জানাতে ভুলবেন না আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।